ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হজ ও ওমরা যাত্রীদের আপ্যায়নকারী একজন নাগরিকের মৃত্যু হয়েছে। তাকে হারিয়ে শোকাহত মুসলিম উম্মাহ। ৪০ বছরেরও বেশি সময় ধরে তিনি সম্পূর্ণ বিনামূল্যে হজ ও ওমরা করতে আসা মেহমানদের চা, কফি, দুধ এবং খেজুর বিতরণ করতেন। শেখ ইসমাইল আল জাইম আবু আল সাবার কথা বলছি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯৬ বছর। আমরা তাহার বিদাহী আত্মার মাগফিরাত কামনা করছি। মুসলিম উম্মাহ একজন বিবেকবান ব্যক্তিকে হারালো। তিনি হজ ও ওমরা পালনকারীদের কাছে ব্যাপক জনপ্রিয় একজন ব্যক্তি ছিলেন। আল্লাহর কাছে প্রার্থনা, এই গুণী ব্যক্তিকে আল্লাহ যেন জান্নাতের উচ্চ মোকাম দান করে। এবং একজন গুণী ব্যক্তিকে হারানো তার পরিবারের জন্য আল্লাহর কাছে প্রার্থনা, তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করার জন্য। পাঁচতলার সিঁড়ি থেকে পড়ে কুয়েত প্রবাসী রেমিটেন্স যোদ্ধার করুণ মৃত্যু হয়েছে। ঘটনার বিস্তারিত জানা যায়, ফেনী শহরের পুরাতন পুলিশ কোয়ার্টার মাইনুদ্দিনের ভবনের পাঁচতলার সিঁড়ি থেকে পড়ে কুয়েত প্রবাসী সেলিম উল্লাহ ভূঁইয়া, যার বয়স হয়েছিল ৫৩ বছর, একজন রেমিটেন্স যোদ্ধার মৃত্যু হয়। বুধবার দুপুরে এই ঘটনাটি ঘটে। ফেনী মডেল থানার অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম চৌধুরী ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। নিহত সেলিম উল্লাহ কুমিল্লা জেলার ১৪ গ্রাম থানার আলকরা ইউনিয়নের নারায়ণপুরি গ্রামের আফজাল রহমানের ছেলে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, তিনি বাংলাদেশে অবস্থান করছিলেন। ধার দেনা এবং ঋণগ্রস্ত হয় মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন এই কুয়েত প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। দীর্ঘদিন ধরে শহরের পুরাতন পুলিশ কোয়ার্টার এলাকায় মাইনুদ্দিনের ভবনের পাঁচতলায় বাসা ভাড়া নিয়ে থাকতেন তিনি এবং তার পরিবার। বুধবার দুপুরে বাসা থেকে বের হয়ে সিঁড়ি দিয়ে নিচে নামার সময় মাথা চক্কর দিয়ে পা পিছলে পড়ে যান বলে ধারণা করা হচ্ছে। তার চিৎকারে আশপাশের লোকজন এবং তার ছেলে সাইফুল এসে তাকে উদ্ধার করে ফেনী সদর হাসপাতালে ভর্তি করান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই দুর্ঘটনার বিষয়ে তার ছেলে সাইফুল ইসলাম কোনো বক্তব্য বা মন্তব্য করতে রাজি হননি। ফেনী মডেল থানার অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে জানতে পারেন সেলিম উল্লাহ যিনি কুয়েত প্রবাসী, বর্তমান অবস্থান করছেন বাংলাদেশে, তার দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। এই বিষয়টি নিয়ে তদন্ত অব্যাহত রয়েছে বলেও তিনি নিশ্চিত করেছেন। এই ঘটনা নিয়ে এখন পর্যন্ত তাদের কাছে কোনো অভিযোগ আসেনি, তারা জেনেছেন। অভিযোগ পাওয়ার পর তারা এটির বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এটি কি একটি দুর্ঘটনা ছিল নাকি কেউ ইচ্ছে করে এই ঘটনাটি ঘটিয়েছে? আমরা এই ঘটনার সুস্থ তদন্ত দাবি করছি। একজন রেমিটেন্স যোদ্ধা পরিবারের জন্য সারা জীবন হাড় খাটুনি খেটে কতই না কষ্ট করে, সেই রেমিটেন্স যোদ্ধা দেশে যাওয়ার পর যদি তার এভাবে অনাকাঙ্ক্ষিত মৃত্যু হয়, যেটি নিয়ে প্রশ্ন ওঠে।